এখন অনেকেই বলতে পারেন, আপা আপনি তো প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলেন, তাহলে এটা আপনার রেসিপি হলো কি করে? ভাই একটা কথা বলি, আপনি প্যাকেটের মশলার উপরে যে রেসিপিটা দেওয়া আছে ওই রেসিপি অনুসারে রান্না করেন, তাইলে দেখেন যে কেমন টেস্ট আসে। আর এই যে আমার রেসিপি, এটাও ট্রাই করবেন, এবার বুঝতে পারবেন যে দুইটা রেসিপির মধ্যে পার্থক্য কত। তাই প্যাকেটের মশলা হলেও রেসিপি কিন্তু আমারই, হ্যাঁ রেসিপিটা আমারই, একদম কোনো ঝামেলাই নেই। এত সহজে এই বিরিয়ানিটা তৈরি করা যায় যা বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। খুব সহজে আজকের রেসিপিটা আমি করব। খেতে কিন্তু অসাধারণ, এত টেস্টি হয়। আর বাচ্চাদের সবসময় দাবি তো থাকেই বিরিয়ানি খাবো, চিকেন বিরিয়ানি খাবো। তো সেক্ষেত্রে ঝটপট কিন্তু এইরকম চিকেন বিরিয়ানি আপনারা তৈরি করে দিতে পারেন বাচ্চাদের, বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আর তাছাড়া এই চিকেন বিরিয়ানিটা আমরা বড়রাও খেতে কিন্তু কম পছন্দ করি না। তো চলুন আজকের এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। একেবারে ঝটপট এই বিরিয়ানিটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Afroza's World. এই যে দেখেন, আমি আজকে চিকেনের লেগ পিসগুলো নিয়েছি, আর এগুলাকে আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে 1 চা চামচ লবণ দিয়ে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখছি। এখানে আমি চিকেনের লেগ পিসগুলো নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পিস নিতে পারেন, কোনো সমস্যা নেই। 15 মিনিট ম্যারিনেট করে রাখার কারণে লবণটা খুব সুন্দর মতো চিকেনের ভিতরে ঢুকে যায় আর টেস্টটাও কিন্তু খারাপ আসে না। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে সরিষার তেলটা ইউজ করলেই ভালো, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর আমি তো সরিষার তেল খাওয়ার চেষ্টা করি সবসময়, তাই সরিষার তেল দিয়ে সব রান্না করে থাকি। এখন চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিব। মোট কথা ব্রাউন কালার আসবে যখন, গোল্ডেন একটা ব্রাউন কালার, তখন এই লেগ পিসগুলোকে আমি উঠিয়ে নিব। তো আমি 2 ব্যাচে চিকেনের টুকরাগুলোকে ভেজে নিব। সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে দেখেন। আর এই অবস্থায় চিকেনের টুকরাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। পরের ব্যাচটাও আমি সেমভাবে ভেজে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব, আর তাতে দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষার তেল। আর এটা দিয়েই আমার পুরা রান্নাটা আমি কমপ্লিট করে ফেলবো। তাতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গাওয়া ঘি। আর এই গাওয়া ঘিটা কিন্তু স্কিপ করা যাবে না। এখন তেলটা গরম হয়েছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়েছি, আর একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো দ্রুত নরম হয়ে যাবে এবং কালারটাও দ্রুত চলে আসবে।
তো গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজগুলো আমি ভেজে নিব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসলেই বাটা মশলাগুলো দিয়ে দিব। তো আমি প্রথমে আদা, রসুন আর কাঁচামরিচের পেস্ট দিব, সেটা আমি একসাথে করে নিয়েছি। আমি যেহেতু 500 গ্রাম পোলার চাল নিয়েছি সেই অনুসারে সব কিছু মশলা দিচ্ছি। এখানে আমি আদা নিয়েছি 2 টেবিল চামচ, রসুন নিয়েছি 3 টেবিল চামচ আর কাঁচামরিচ নিয়েছি 10-12টা। কাঁচামরিচের ঝাল একটু কম ছিল, এজন্য 10-12টা নিয়েছি। এখন এই বাটা মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখানে 1 চা চামচ জিরা দিলাম, 1 চা চামচ ধনিয়া দিলাম। আর এখন আমি রাঁধুনির একটা প্যাকেট মশলা দিয়ে দিলাম, বিরিয়ানির প্যাকেট মশলা। আজকে আমি প্যাকেট মশলা দিয়েই বিরিয়ানি রান্না করছি। আজকে আমার কাছে নিজের হাতে বানানো বিরিয়ানি মশলাটা ছিল না, শেষ হয়ে গিয়েছে। আর দিয়ে দিলাম ইনস্ট্যান্ট বানানো টক দইটা। এখন সবগুলো মশলা একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে প্যাকেট মশলা দিয়ে রান্না করলাম এই কারণে যে অনেকেই প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি কিভাবে রান্না করতে হয় সেটা জানতে চাই, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বিরিয়ানি মশলা কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখন দিয়ে দিলাম ইনস্ট্যান্ট বানানো টক দই, আর বাটিটা ধুয়ে একটু পানিও দিয়ে দিলাম। মশলাগুলাকে এখন খুব ভালো করে কষিয়ে নেওয়ার পালা। মশলাগুলাকে যত ভালো করে কষিয়ে নেওয়া হবে ততই মশলার টেস্টটা ভালো আসবে আর বিরিয়ানির টেস্টটাও ভালো আসবে, কারণ কাঁচা গন্ধটা থাকবে না মশলার। মশলাটা যখন সুন্দর মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাংস আর আলুগুলা দিয়ে দিচ্ছি। তো এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে আমি পোলার চাল নিয়েছি 500 গ্রাম, আলু নিয়েছি 500 গ্রাম আর মুরগির মাংস নিয়েছি 1 কেজি। আর ডিম সিদ্ধ সেটা যার যার ইচ্ছা মতো আপনারা নিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছি আলুটা কতটুকু সিদ্ধ হয়েছে। তো নতুন আলু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখেন আলুগুলা প্রায় সিদ্ধই হয়ে এসেছে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আজকের বিরিয়ানি রান্না করার জন্য যে 500 গ্রাম পোলার চাল আমি ইউজ করেছি, চিনিগুঁড়া পোলার চাল, সেটাকে আমি আগে থেকে 70% সিদ্ধ করে নিয়েছি। প্রথমে পানিটাকে গরম করে নিয়েছিলাম, তারপরে তার মধ্যে একটু লবণ দিয়েছিলাম আর একটুখানি তেল দিয়েছিলাম সরিষার 1 চা চামচের মতো। তারপরে সেই পানিটার মধ্যেই চালটাকে সিদ্ধ করে আমি উঠিয়ে নিয়েছি। 70% সিদ্ধ করেছি, 30% কিন্তু সিদ্ধ করিনি। ওই 30% বিরিয়ানি রান্না করার সময় সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লাল চিনি। আমি লাল চিনিটা ইউজ করি, তাই লাল চিনিটাই দিয়েছি। এখন সেই সিদ্ধ করে রাখা ভাতগুলা দিয়ে দিচ্ছি। পোলার চাল দিয়ে আমি যে ভাতটা রান্না করেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম 70%, সেটাকে এখন দিয়ে দিলাম এই মাংসটার উপরে। এখন কিছু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভীষণ টেস্ট আনে, অবশ্যই এটা দিবেন, অথবা বাটার। এখন একটা ঢাকনা দিয়ে তার উপরে একটা পুতা দিয়ে আমি ভারী কিছু দিয়ে চাপ দিয়ে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। ঠিক আধা ঘন্টা পরে ঢাকনা খুলছি, এত সুন্দর একটা ঘ্রাণ আসে যে কি বলবো। আমি কিন্তু আজকে বিরিয়ানিতে এক্সট্রা করে পেঁয়াজের বেরেস্তা বা কোনো কিছু ইউজ করিনি। আমি বললাম না খুব ঝটপট এই বিরিয়ানিটা তৈরি করা যায়, আসলেই খুব ঝটপট তৈরি করা যায়। আর দেখেন এখন বিরিয়ানিটা মিশিয়ে নেওয়ার পালা। আমি না বিরিয়ানি রান্না করতে গেলে সবসময় এই পাতিলগুলা নিয়ে ফেলি, যার কারণে মেশানোর সময় আমার সমস্যা হয়। একটু বড় সাইজের পাতিলে বিরিয়ানি রান্না করলে খুব সুন্দর মতো মেশানো যায়। এখন অনেকেই বলতে পারেন, আপা আপনি তো প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলেন, তাহলে এটা আপনার রেসিপি হলো কি করে? ভাই একটা কথা বলি, আপনি প্যাকেটের মশলার উপরে যে রেসিপিটা দেওয়া আছে ওই রেসিপি অনুসারে রান্না করেন, তাইলে দেখেন যে কেমন টেস্ট আসে। আর এই যে আমি যে রেসিপিটা দেখালাম ঠিক এরকমভাবে রান্না করেন, দেখেন এটার টেস্টটা কীরকম। তাই প্যাকেটের মশলা দিয়ে রান্না করলেও কিন্তু রেসিপি কিন্তু আমারই, হ্যাঁ রেসিপি কিন্তু আমারই। আর এই বিরিয়ানি মশলা কীভাবে তৈরি করতে হয় সেটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়াই আছে, তাই দেখে নিতে পারবেন। আর হচ্ছে প্যাকেটের মশলা দিয়ে রান্না করলেও এভাবে যদি সব কিছু দিয়ে রান্না না করেন তাহলে কিন্তু ওটা খাওয়ার যোগ্য থাকে না, তাই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। আর এই যে কিছু ডিম সিদ্ধ করে রেখেছিলাম উপর দিয়ে দিয়ে দিচ্ছি। বাচ্চারা তো ডিম দেখলে খুশি হয়ে যায়, আর চিকেন বিরিয়ানি বাচ্চারা এমনিই খুব পছন্দ করে খায়। আজকে আমার বাচ্চাদের খাওয়া নিয়ে আর একটু বকবক করা লাগবে না, কারণ আজকে তাদের খুব প্রিয় খাবার। তো এই চিকেন বিরিয়ানিটা আমার বাসায় খুব বেশি তৈরি করা হয়, আর আপনাদের সাথে বিভিন্ন রকম চিকেন বিরিয়ানির রেসিপি আমি শেয়ার করে থাকি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা দুটোই করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার মনে হয় যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তারা সবাই জানে যে বাচ্চাদের 2 দিন পর পর আবদার থাকে চিকেন বিরিয়ানি খাবো, 2 দিন পর পর। আমার বাসায় same same chicken biryani, chicken biryani. আমি যদি বিফ দিয়ে বিরিয়ানি রান্না করি তাহলে কিন্তু অতটা পছন্দ করে না বাচ্চারা, কিন্তু চিকেন দিয়ে বিরিয়ানি করলে আর কথাই নাই, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো আমি বিরিয়ানি নিয়ে চলে এসেছি খাবার রুমে, ডাইনিং টেবিলে। এখন বাচ্চারা খেয়ে নিবে।
আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর দোয়া করবেন পৃথিবীর প্রতিটা শিশুর জন্য। পৃথিবীর প্রতিটা শিশুকে আল্লাহ সুস্থ, সুন্দর, দীর্ঘ, সম্মানজনক নেক হায়াত দান করুক, এই দোয়া প্রতিটা শিশুর জন্য করবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।